884, অপশান এ চলে আসলো কারেক্ট অ্যান্সার। জাস্ট কয়েকটা বার তোমরা প্র্যাকটিস করো না, এই টাইপের অঙ্ক দেখবা মুখে মুখে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ হয়ে যাবে। একটু কথা নয়, তোমরা জাস্ট প্র্যাকটিস করো, নিজেরাই বুঝতে পারবে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই কুশলে আছো। তাহলে আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি ক্রান্তিকারী ধামাকাধার ট্রিক্স, কি লসাগু ও গসাগু চ্যাপ্টারের একদম বেসিক থেকে একদম 5G speed লেভেলে কিভাবে ম্যাথ করতে হয় না, তার প্রপার নিজ টেকনিক না তোমাদের মাথায় দিয়ে দেবো, যাতে জন্ম জন্মান্তর তোমরা ভুলতে পারবে না। তাহলে চলো এবার দেখে নিই যে LCM এবং HCF, এই যে চ্যাপ্টার না, এই চ্যাপ্টার থেকে কিন্তু সমস্ত অল কম্পিটিটিভ এক্সাম থেকে কিন্তু কোশ্চেন আসেই, এবং railway তো মোস্ট ফেভারিট একটি চ্যাপ্টার, কারণ এই চ্যাপ্টার থেকে কোশ্চেন না তুলে থাকতে পারে না, তাহলে একটি কোশ্চেন কিন্তু থাকবেই। তাহলে চলো এবার LCM দেখো, LCM মানে কি বলা হয়েছে আমাদের? লোয়েস্ট কমন আর মাল্টিপল, তাই না? লোয়েস্ট কমন মাল্টিপল। মাল্টিপল বলতে কি বুঝি আমরা? গুণিতক। তার মানে ধরো যদি আমি একটি সংখ্যা লিখি 12, তাহলে 12-র গুণিতক কি লিখবো আমরা? যে 12 খে 12, 12 দুগুণা 24, 3 বারং 36, 4 বারং 48, এভাবে চলতে থাকবে। তাহলে আরেকটি সংখ্যা ধরে নিলাম আমরা 16, তাহলে 16-রও গুণিতক করবো, 16কে 16, 16 দুগুণা 32, 3 16 48, এভাবে কন্টিনিউ ধরে চলতে থাকবে আমাদের, তাই না? তাহলে এই গেল মাল্টিপল। তার মানে মাল্টিপল বলতে বুঝলাম যে আমরা গুণিতকটা হয়। তাহলে এবার রয়েছে কি আমাদের এখানে কমন। তাহলে কমন বলেছে, তাহলে দেখো এদের মধ্যে কমন কি আসছে আমাদের? তাহলে 12 আর 16-র মাল্টিপ্লাইয়ের মধ্যে কমন কি কি পাচ্ছি আমরা? যে 48 পাচ্ছি, আর পেয়ে যাও কত? তোমার আর একটা নিয়ে নাও, ধরো 96 নিলাম আমরা 96, কারণ দুজনের মধ্যে 96 রয়েছে। তাহলে যদি আমরা এই দুটো নিয়ে নিই, তাহলে এবার রয়েছে কি লোয়েস্ট। তাহলে লোয়েস্ট বলতে এই যে দুটো কমন আমরা পেয়েছি, এদের মধ্যে সব থেকে লোয়েস্ট কোনটা? 48। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে এই যে 12 আর 16 এদের LCM তাহলে কত হচ্ছে আমাদের? 48 হচ্ছে। বোঝা গেল তাহলে যে লোয়েস্ট কমন মাল্টিপল বলতে কি বুঝি আমরা? লসাগু। তাহলে সেই লসাগুটা কিভাবে বেরোয়, কিন্তু আমরা এক্সামে কিন্তু এভাবে করব না, এক্সামে তো করব 5G স্পিডে, সেটা আসতে চলেছে। জাস্ট ধৈর্য ধরে না পুরো ক্লাসটি দেখো, লাইফ টাইম না LCM এর অঙ্কটা মুখে মুখে করবে, জাস্ট ঠোঁটের আগায় থাকবে। তাহলে চলো একটু গসাগুটাও দেখে নিই আমরা, অর্থাৎ HCF-টাও দেখে নিই। HCF বলতে কি বোঝায়? হাইয়েস্ট কমন আর কি এফ মানে ফ্যাক্টর, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তার মানে বোঝাচ্ছে কি সব থেকে হাইয়েস্ট কমন যেটা ফ্যাক্টর থাকবে। তার মানে যদি আমরা 12 আর 16টাই নিই, তাহলে বলো এর মধ্যে সবচেয়ে বড় কোন সংখ্যা? এই দুজনার মধ্যেই আমাদের কমন রয়েছে। তাহলে সবচেয়ে বড় কোন সংখ্যা আছে? দেখো তো 4 রয়েছে সব থেকে বড়, মানে দেখো 12-র মধ্যে সবচেয়ে বড় সংখ্যা 4 রয়েছে, 16-র মধ্যে সবচেয়ে বড় সংখ্যা 4 রয়েছে। মানে এমন একটি সংখ্যা যেটা দুজনার মধ্যেই যেন সংখ্যাটি যেন সবচেয়ে কি হবে, বড় হবে, এমন একটি সবচেয়ে বৃহত্তম সংখ্যা, যে সংখ্যাটা দুজনের মধ্যেই কমন থাকবে, সেটাকেই বলা হয় আমাদের কি, HCF। তাহলে চলো এবার কোশ্চেন দেখে নেওয়া যাক, ধুলোর বেগে ইউই সলভ হয়ে যাবে। তাহলে এবার যা যাক। এবার দেখো এই প্রশ্নটি বলেছে কি যে 36, 54, 72, 96 এর LCM কত, মানে লসাগু কত। কোশ্চেনটি এসছে দেখো RRB group D exam 2022 সালে। তাই বলেছিলাম এই railway এক্সামে কিন্তু এই টাইপের কোশ্চেন কিন্তু একটি প্রত্যেকবার এসেই থাকে। তাহলে দেখো যদি কোশ্চেন আমাদের LCM এসে থাকে তাহলে আমরা কি করব, এদের লসাগু কি আমরা এই যে এখানে রয়েছে এভাবে কি আমরা লসাগু করব? যদি তুমি এভাবে সিঁড়ি ভেঙে লসাগু করতে যাও তাহলে কি হবে, সিঁড়ি ভাঙতে ভাঙতে তোমার এক্সাম খতম হয়ে যাবে, বাকি কিছু করা সম্ভব হবে না, তাই না? তাহলে কিভাবে করবে এই লজিক? মোটেও না, কারণ FBI মানে কি একদম স্মার্টনেস, কয়েক সেকেন্ডে ম্যাথ এখানে সলভ হয়। তাহলে চলো এবার দেখা যাক যে কিভাবে তাড়াতাড়ি ম্যাথ সলভ করা যায়, LCM কত তাড়াতাড়ি সলভ করতে হয়। দেখো তোমাদের যে সংখ্যাগুলোর লসাগু বের করতে দেবে তার মধ্যে তোমরা কি করবে, সব থেকে বড় সংখ্যাটা নেবে। তাহলে সব থেকে বড় সংখ্যা কত আছে এখানে 96, তাহলে এই নাও সব থেকে বড় সংখ্যা আমি 96 নিয়ে নিলাম। এবার গুণ চিহ্ন দেবে। দেখো তুমি যে কোনো এখানে সংখ্যা নিতে পারো, কোনো বাধ্যবাধকতা নেই যে সবচেয়ে বড় সংখ্যাটা নিলে বুঝি হবে, এটাই বোধহয় শর্ট ট্রিক্স। না, এটা ভুল ধারণা, তুমি যেটা খুশি নাও, নো প্রবলেম। সবচেয়ে বড় সংখ্যাটা নিলে কি হবে, তাহলে আমাদের এর মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা চলে আসলো, তাহলে ছোট সংখ্যাগুলো পড়ে থাকছে, তাহলে ক্যালকুলেশনে না আমাদের অনেকটা ইজি হয়ে যাবে। এই কারণে সবচেয়ে বড় সংখ্যাটাকে আগে লিখবো। এবার যে সংখ্যাগুলো পড়ে থাকলো না, এই সংখ্যাগুলোর মধ্যে থেকে এবার আমরা একটা একটা করে এলিমিনেট করব। কি করে দেখো, 72কে যদি আমরা ভাঙি, 72কে এমন সব থেকে বড় সংখ্যা দিয়ে ভাঙবো যার মধ্যে সব থেকে একটি বড় সংখ্যা আমাদের এই 96 এর মধ্যে থাকে। বুঝতে পেরেছো? বুঝতে পারলে না, তাই না? দেখো এবার তাহলে এই যে 72 দেখছো না, তাহলে 72কে সব থেকে আমি বড় সংখ্যা যদি করি যে 24 গুণ 3, কারণ 3 24 72 হয়। তা দেখো এবার সব থেকে বড় সংখ্যা কত পেয়েছি 24। এবার দেখো 24টা দেখো 96 এর মধ্যে রয়েছে, কারণ 4 24 কত হয় 96 হয়। তাহলে দেখো পুরো 24টা 96 মধ্যে চলে এসে, তাহলে 24কে কি করে আমরা ক্যান্সেল আউট করে দেবো, 24কে নেবো না, যেটা পড়ে থাকবে এই যে 3, যেটা যাবে না সেটাকে নাও 3 ইন্টু এবার 54কে করো, 54 করে দাও 6 গুণ 9। দেখো 6 চলে এসেছে পুরো 96 মধ্যে, কারণ 6 16 কত হয় 96। তাহলে 6 যদি এখানে 96 চলে আসে, আর 9-এর মধ্যে দেখো 9কে যদি ভেঙে দাও তাহলে কত হয় 3 গুণ 3, দুটো 3 চলে আসবে। তার মধ্যে থেকে একটা 3 তো এখানে চলে এসছে, তার মানে আর একটা 3 এখানে পড়ে আছে, তাহলে ওই 3টাও এখানে লিখে নাও না। একবার একটা 3 যেহেতু তুমি নিয়ে নিয়েছো তাহলে আর একটা 3 কিন্তু নেওয়া যাবে না, তাহলে ওই আর একটা 3 এখানে গুণ অবস্থায় রেখে দেবে। তাহলে এবার করো 36, তা 36-এ যদি আমরা ভাঙি ধরো 12 গুণ 3 ভাঙলাম, তাহলে বলো ফুল 12টা 96-র মধ্যে চলে এসেছে, কারণ আমাদের 8 12 কত হয় 96, তাহলে ফুল 12 চলে এসেছে 96, তাহলে 12কে কেটে দাও, 3 এখানে এই দেখো 3 চলে এসেছে, তাহলে 3ও কেটে দাও, তাহলে ফুল 36 ক্যান্সেল আউট হয়ে গেল আমাদের। তাহলে এবার কি করবো আমরা, এইটুকু জাস্ট গুণ করব, LCM তৈরি হয়ে গেল। তাহলে গুণ করে এবার 3 তিরিক্ষে 9, 9-এর সাথে 96 গুণ, 6 9 54, 4 হাতে 5, 9 9 81, আর 5-এ চলে আসে 86, এই নাও 864 উত্তর, যেটা অপশান সিতেই রয়েছে আমাদের কারেক্ট আনসার। তাহলে বলো এবার এই টাইপের কোশ্চেন করতে এবার মজা লাগবে কি না, নাকি এই টাইপের করতে মজা লাগবে? কমেন্টে জানাও। হ্যাঁ স্যার, একটা সম্পূর্ণ ক্রান্তিকারী ট্রিক শিখলাম যাতে এক্সামে কয়েক সেকেন্ডে আমরা ম্যাথ সলভ করতে পারি। দরকার কি তোমাদের প্র্যাকটিস, তোমরা কয়েকবার শুধু এটাকে প্র্যাকটিস করো না, তাহলে অটোমেটিক্যালি না তোমাদের ব্রেনে ছেপে যাবে যে কিভাবে তাড়াতাড়ি ফাস্ট ক্যালকুলেট করা যায়। চলো এবার পরবর্তী কোশ্চেন দেখে নেওয়া যাক। প্রশ্নে বলা হয়েছে দেখো যে 98, 28, 112 এর LCM কত। কোশ্চেনটি দেখো RRB NTPC 2022 সালে কোশ্চেন এসেছে, তার মানে railway কিন্তু এই যে LCM এই টপিকটা থেকে কিন্তু একটি কোশ্চেন কিন্তু তুলেই থাকে। তাহলে দেখো কিভাবে আমরা তাড়াতাড়ি এক্সামে সলভ করতে পারি। তাহলে তোমাদের যে সংখ্যাগুলোর লসাগু বের করতে দিয়েছে, তোমাদের প্রথম কাজ কি হবে, যে সংখ্যাগুলো দেবে তার মধ্যে থেকে সব থেকে বড় সংখ্যাটিকে তোমরা আগে নিয়ে নাও। তাহলে সবথেকে বড় সংখ্যাটা কি হয়ে যাবে আমাদের এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাবে। এমন নয় যে সব থেকে বড় সংখ্যাটা নিতেই হবে বারবার, অন্য কোনো সংখ্যা নিলে হবে না, এমন কোনো বাধ্যবাধকতা নেই, তোমার যেটা ইচ্ছা তুমি নিতে পারো। তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা নিলে কি হবে, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটা নিলে আমার কি হচ্ছে, সবচেয়ে ছোট সংখ্যাগুলো পড়ে থাকছে। তাহলে ছোট সংখ্যাগুলো পড়ে থাকলে আমাদের কি হবে, ক্যালকুলেশন করতে একটু তাড়াতাড়ি সুবিধা হবে। তাহলে এবার দেখো আমরা কি করব, এখানে গুণ সিম্বল দিয়ে দাও। দেখো 112টা, দেখো 28-এর কিন্তু কি মাল্টিপ্লাই, তার মানে 112-র মধ্যে ফুল 28 রয়েছে, কারণ 28 ইন্টু 4 কত হয় 112। তাহলে যদি 112-র মধ্যে পুরো 28টাই চলে আসে, তাহলে 28টাকে কি করবো আমরা ক্যান্সেল আউট করে দেবো, 28টাকে নেবো না, মানে যেটা চলে আসবে সেটাকে নেবে না, ওটাকে বাদ দিয়ে দেবে। তাহলে এবার দেখো 98, তাহলে 98কেও কি করবো আমরা, এমন দুটো বৃহত্তম সংখ্যায় ভাঙবো যেন তার মধ্যে সব থেকে বড় সংখ্যাটা 112-র মধ্যে থাকে। যেমন ধরো আমি যদি 98কে করি 14 গুণ 7, কারণ 7 14 কত হয় আমাদের 98 হয়। আর দেখো সবথেকে বড় সংখ্যা পেয়েছি 14, আর 14টা দেখো 112-র মধ্যে রয়েছে, কারণ 14 গুণ 8 কত হয় আমাদের 112 হয়। তাহলে 14 চলে এসছে 112-র মধ্যে, তাহলে 14টাকে কি করবো আমরা কেটে দেবো, 14 নেবো না, তাই পড়ে থাকছে কত আমাদের এখানে 7, এই 7টাকে আমরা নেবো। ব্যাস, এক্সামে না শুধু জাস্ট এটুকু করবে। তাহলে এখানে গুণ করে দাও, 7 12 84 আর 7 7, এই নাও হয়ে গেল আমাদের লসাগু করা 784, অপশান এ চলে আসলো কারেক্ট অ্যান্সার। জাস্ট কয়েকটা বার তোমরা প্র্যাকটিস করো না, এই টাইপের অঙ্ক দেখবা মুখে মুখে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ হয়ে যাবে, একটু কথা নয়, তোমরা জাস্ট প্র্যাকটিস করো, নিজেরাই বুঝতে পারবে। তা চলো এবার পরবর্তী আরো কয়েকটা কোশ্চেন দেখে নেওয়া যাক।
তাই এবার দেখো এই প্রশ্নটিতে বলা হয়েছে কি যে 70, 28 আর 42 এর LCM কত। দেখো কোশ্চেনটি এসেছে আরআরবি গ্রুপ ডি 2022 সালে। তাহলে কি করবো আমরা, সব থেকে বড় যে সংখ্যাটা রয়েছে সেই সব থেকে বড় সংখ্যা নেবো কত, 70। তাহলে এবার কি করব যে 28কে এমন দুটো সবচেয়ে বড় সংখ্যা দিয়ে ভাঙবো যেন তার মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটা 70-এর মধ্যে আসে। তাহলে যদি আমরা 28কে 14 গুণ 2 করে দিই, দেখো 14 দুগুণ 28 আর 14 দেখো আমাদের 70-এর মধ্যে চলে এসছে। তাহলে 14কে কি করবো আমরা ক্যান্সেল আউট করে দেবো, তা পড়ে থাকছে কত আমাদের 2, তাহলে 2টা কি করবো আমরা নিয়ে নেব। তাহলে এবার ঠিক সেম ভাবে 42কেও ভাঙবো সবথেকে বড় সংখ্যা দিয়ে, যেমন করি কত করবো আমরা 14 গুণ 3, কারণ 3 14 কত হয় 42। তাহলে দেখো ফুল 14টা আমাদের 70-এর মধ্যে চলে এসছে, তা পড়ে থাকছে কত 3, তাহলে এখানে 3 লিখে দাও। তাহলে এবার এদেরকে গুণ করে দাও, 3 দুগুণ 6 আর 6 7 কত হচ্ছে 42, লিখে দাও, 0টাকে এখানে বসিয়ে দাও পাশে, তাহলে হয়ে গেল 420। দেখো অপশান কোথায় রয়েছে, অপশান বি চলে এসেছে, তাহলে আমাদের কারেক্ট আনসার। তো চলো এবার পরবর্তী একটু টাইপ চেঞ্জ করে দেখা যাক অঙ্ক কিভাবে তাড়াতাড়ি সলভ করা যায়। তাহলে এবার দেখো এই কোশ্চেনটা দেখে কি ঘাবড়াচ্ছ, বাট ঘাবড়ানোর কিছু নেই, কারণ এই কোশ্চেন এতটা ইজি। জাস্ট দেখো টাইপ জাস্ট একটু চেঞ্জ, কি বলা হয়েছে এখানে 2 রুট 169, এখানে 3 রুট 27, 3 রুট 64, 2 রুট 144। তাহলে তোমরা বলো এখানে 2 রুট কত দেওয়া আছে আমাদের 169, তাহলে কতর বর্গ হয় আমাদের 169 জানো 13। তাহলে যদি আমরা 13-র বর্গ করি 169, আর এই যে রুট 2 আছে না, তাহলে রুট 2কে যদি তুলে দাও তাহলে কত চলে আসবে আমাদের এখানে 1/2 চলে আসবে। তাহলে এবার 2 2 এখানে কেটে যাবে, তাহলে চলে আসবে কত আমাদের 13। তাহলে এটা পেয়ে গেছি আমরা 13। ঠিক সেম ভাবে এখানে আছে কত 27, তাহলে বলো কতর কিউব 27 হয়, 3-এর কিউব হয়, তাহলে ডাইরেক্ট আমরা এবার 3 লিখে দেবো। এখানে আছে কত 64, কতর কিউব 64 হয়, 4-এর কিউব 64 হয়, তাহলে 4 লিখে দেবো। এখানে আছে কত 144, বলো কতর স্কোয়ার 144 হয়, তার মানে 12, তাহলে 12 এখানে লিখে দাও। তাহলে এবার LCM টা করবো। তাহলে কি বলেছিলাম সবচেয়ে বড় সংখ্যাটা নাও, তা সবচেয়ে বড় সংখ্যা কোনটা আমাদের 13, তাহলে আমরা কি করব 13 নিয়ে নেব। এইবার দেখো 13-র মধ্যে 3 আছে নেই, তাহলে 3কে নিয়ে নাও। তাহলে এখানে দেখো কত আছে এবার 4, তাহলে 4-এর মধ্যে 4 কি এখানে কোথাও আছে নেই, তাহলে না থাকলে কি করবে সেটাকে নিয়ে নেবে। তাহলে এবার দেখো 12, তাহলে 12কে ভেঙে যদি ভাঙিয়ে কত হবে 3 গুণ 4, তাহলে 3 তো এখানে চলে এসেছে, তাহলে 3 ক্যান্সেল আউট হয়ে যাবে, 4, 4ও তো এখানে আছে, তাহলে 4ও ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে এই দুটোকে এবার কি করবো আমরা গুণ করে দেবো। তাহলে 3 4 কত হচ্ছে 12, 12 ইন্টু 13, তাহলে 12 ইন্টু 13 করলে চলে আসে কত আমাদের 156, যেটা দেখো রয়েছে আমাদের অপশান এতে। চলো এবার পরবর্তী কোশ্চেনটা একটু দেখে নেওয়া যাক। দেখো কোশ্চেনটি এসেছে কি আরআরবি ntpc 2021 সালে। যখন এই টাইপের কোশ্চেন যেখানেই দেখবে জাস্ট কি করবে একটি লজিক করবে, জাস্ট চোখটাকে একটু ফার ফারকে দেখবে, এই টাইপের অঙ্ক অনায়াসে সলভ হয়ে যাবে। কি চেয়েছে আমাদের সেটা দেখবে, একটু লসাগু চেয়েছে।
কি বের করতে বলেছে আমাদের? লসাগু। যখন লসাগু বের করতে বলবে তোমাদের একটি কাজ থাকবে যে তোমরা সংখ্যাগুলোর পাওয়ারকে দেখবে, যার পাওয়ার যত বেশি হবে সবচেয়ে বেশি পাওয়ারটাকে নেবে, কারণ ওটাই হবে আমাদের লসাগু। তাহলে দেখো এখানে সবচেয়ে সংখ্যা কত রয়েছে এখানে? 2। দুইয়ের পাওয়ার সব থেকে বেশি কোনটা আছে? এখানে দুইয়ের পাওয়ার রয়েছে, দেখো এই একটা রাশি, এই একটা রাশি, দুটো রাশি দিয়েছে। তা দুটো রাশির মধ্যে দেখবে 2 রয়েছে এখানে 4টে, এখানে 2 রয়েছে কটা? দুটো, তার মানে 2 4টে রয়েছে সব থেকে বড়, তাহলে আমরা 2 4কে নেব ইন্টু। তারপর দেখো 3 রয়েছে এখানে 4টে, এখানে 3 রয়েছে 6টা, তার মানে 3 6টা এখানে নেব, কারণ এটা হচ্ছে সব থেকে বড়, তাহলে 3 6টা নেব। তারপরে এবার ইন্টু দাও, তাহলে এখানে 5 আছে 3টে, এখানে 5 আছে কটা? 5টা, তার মানে কোনটা বড় হচ্ছে? 5 5টা, তাহলে চলো এখানে 5-এর মাথায় 5, তার মানে সব থেকে বেশি বড়, এটাকে নেব। এবার পড়ে থাকলো কোনটা? 7-এর মাথায় 2, তাহলে এটাকে নিয়ে নাও, কারণ লসাগুর বেলায় কি করতে হয়, যেগুলো সবার মধ্যে কমন যাবে সেগুলোতে নেবেই, আর যেটা পড়ে থাকে সেটাকেও নিয়ে নিতে হয়। ব্যাস এই পুরোটা হয়ে গেল তোমাদের কারেক্ট আনসার। দেখো কোথায় রয়েছে অপশানে, অপশানে রয়েছে দেখো অপশান ডিতে রয়েছে তোমাদের কারেক্ট আনসার। তার মানে বুঝতে পেরেছো যে যেখানে এই টাইপের কোশ্চেন দেখবে পাওয়ার সব থেকে বড়গুলোকেই তোমরা নিয়ে নেবে, তাহলেই তোমরা কি পেয়ে যাবে? আনসার পেয়ে যাবে। তা চলো এবার এই টাইপের কোশ্চেন আরো একটি দেখা যাক। এবার দেখো এই কোশ্চেনটি, দেখো কোশ্চেনটি ntpc 2021 সালে এসছে। তাহলে এতক্ষণ কি করছিলাম আমরা? লসাগু করছিলাম, বাট এখন কি করবো? এটা দেখো গসাগু বের করতে বলেছে। তাহলে দেখো গসাগু কিভাবে বের করবো, বাট গসাগু বের করা লসাগু যতটা ইজি গসাগু ঠিক তার থেকেও বেশি ইজি। কি করে দেখো, লসাগুর বেলায় বলা হয়েছিল কি পাওয়ার সবথেকে বড়টা নেব, আর গসাগুর বেলায় কি করব, পাওয়ার সব থেকে কম যেটা হয় সেটা নেব। ব্যাস এইটুকু ব্যাপার, যে এইটুকু ব্যাপার তোমরা মাথায় রাখো না, এই টাইপের কোশ্চেন দেখবা অনায়াসই সলভ হয়ে যাবে। তাহলে বলো দেখো 2 এখানে কটা আছে? 2 4টে আছে, এখানে 2 কটা আছে? দুটো, তাহলে সব থেকে পাওয়ার কম কত আছে? এটা 2 দুটো, তাহলে লেখো 2 এর পাওয়ার 2 ইন্টু। এবারে আছে 3, এখানে কটা আছে? 4টে, এখানে 3 কটা আছে? 6টা, তাহলে সব থেকে 3 কটা কম এখানে আমাদের 4টে, তাহলে 3-এর পাওয়ার আমরা কত লিখবো? 4 লিখবো। এখানে দেখো 5 আছে কটা? 3টে, এখানে 5 আছে কটা? 5টা, তার মানে 5-এর পাওয়ার আমরা এখানে 3টা নেব। দেখো এখানে 7 আছে কিন্তু এখানে 7 নেই, তাহলে কিন্তু 7 কিন্তু নেব না, কারণ গসাগু বলেছে। আর গসাগুর বেলায় কি, যে দুটো রাশি দেবে সে রাশির দুটো দিক তিনটে দিক যাই দিক সবার মধ্যেই যেন সেটা সমান হারে কমনটা থাকে, তবেই কিন্তু সেটাই গসাগু হবে। তাহলে উপরন্তু কি করবো আমরা এখানে 7টায় কিন্তু নেব না, তাহলে এটাই হয়ে যাবে আমাদের গসাগু কারেক্ট আনসার। তা দেখো অপশানে কোথায় রয়েছে, অপশান এতেই রয়েছে আমাদের কারেক্ট আনসার। তা চলো এবার পরবর্তী একটি কোশ্চেন দেখে নেওয়া যাক। তাহলে এবার দেখো এই কোশ্চেনটি, এই টাইপের কোশ্চেন কিন্তু করার আগে একটি বিষয় মাথায় মনে রাখবে যে কি, এই দেখো যে বেসগুলো দিয়েছে না, এই যে দুটো রাশি দিয়েছে, এ একটা রাশি এ একটা রাশি, এদের রাশিগুলোর বেস যেন সবসময় প্রাইম ফ্যাক্টর থাকতে হবে। কিন্তু এতক্ষণ কি করছিলাম যে বেসগুলো সবসময় আমাদের প্রাইম ফ্যাক্টরই ছিল, কিন্তু এবার কিন্তু প্রাইম ফ্যাক্টরের মধ্যে নেই। তাহলে কি করবো আমরা, এদেরকে প্রাইম ফ্যাক্টরে ভেঙে নেব। তা চলো একে আগে ভেঙে নিই। তা দেখো 8 আছে, তাহলে 8 বলতে বুঝি আমরা 2 এর কিউব হয়। এবার পাওয়ারে কত রয়েছে এখানে 2, তাহলে ওই 2টা এখানে গুণ অবস্থায় রেখে দাও, তাহলে ইন্টু, তাহলে 6কে ভাঙো 3 দুগুণা 6, তাহলে 6-এর মাথায় যেহেতু 3 আছে তাহলে দুজনার মাথায় কি করবো আমরা 3 দিয়ে দেবো। তাহলে কত হচ্ছে এখানে আমাদের 2 2, আর এখানে 3 দুগুণা কত হচ্ছে 6, তাহলে 2 চলে এসছে এখানে 6টা। তাহলে আচ্ছা একবারেই করো না তোমরা, এখানে 3 দুগুণ 6, তাহলে 2 এসছে এখানে 6টা, আর এখানে 2 এসছে 3টে, তাহলে 2 টোটাল চলে আসবে কত 6 আর 3 9। কারণ গুণ অবস্থায় এই পাওয়ারগুলো কি হয় যোগ করতে হয়। ইন্টু এখানে যাচ্ছে কত আমাদের 3-এর পাওয়ার 3 চলে এসছে। ব্যাস প্রথম রাশিটা ভাঙা কমপ্লিট। এবার এই দ্বিতীয়টাকে ভেঙে নাও, আছে কত 4, তাই না? 4 বলতে কি করতে পারি আমরা 2 এর স্কোয়ার করবো 4। এবার পাওয়ারে 6 আছে, 6টা এখানে গুণ অবস্থায় রেখে দাও, ইন্টু 9 আছে, 9কে ভাঙো 3 গুণ 3। এবার দেখো পাওয়ারে রয়েছে 3, তার মানে দুজনার মাথায় কিন্তু 3 আর 3 থাকবে। আর না হলে তোমরা একবারও করে নিতে পারো যে 3-এর স্কোয়ার 9 হয়, পাওয়ারে 3 আছে, তাহলে 3কে এখানে গুণ অবস্থায় রেখে দাও। তাহলে কত হচ্ছে এখানে 2 এর পাওয়ার 6 দুগুণ 12 আছে, তাহলে এখানে 3 এর পাওয়ার কত হচ্ছে আমাদের 3 দুগুণ 6। তাহলে এবার দেখো চেয়েছেটা কি, চেয়েছে কি আমাদের LCM বের করতে, মানে লসাগু। আর লসাগুর বেলায় কি বলেছি, পাওয়ার যেটা সবচেয়ে বেশি হবে ওটাই তোমাদের নিতে হবে, কারণ ওটাই চলে আসবে তোমাদের কারেক্ট আনসার। দেখো এবার দেখো বেসগুলো সব প্রাইম ফ্যাক্টরে রয়েছে, তাহলে এবার কি দেবো পাওয়ার দেখবো সব থেকে বেশি কার রয়েছে। দেখো 2 এর পাওয়ার রয়েছে কত এখানে 9, এখানে 2 এর পাওয়ার কত রয়েছে আমাদের 12, তাহলে সব থেকে বেশি কোথায় রয়েছে আমাদের এটা 2 এর পাওয়ার 12, তাহলে আমরা নিয়ে নেব 2 এর পাওয়ার 12 গুণ। এবার দেখো 3 আছে কটা এখানে 3টে, এখানে 3 কটা আছে আমাদের 6টা, তাহলে সব থেকে বেশি কোনটা এটা, তাহলে এটাকে নিয়ে নাও 3 এর পাওয়ার 6। ব্যাস এই নাও হয়ে গেল তোমাদের LCM বের করা, যেটা দেখো অপশানে কোথায় রয়েছে, অপশান তোমাদের দিতে রয়েছে কারেক্ট আনসার। কেমন লাগলো বলো ট্রিক্সটি, যদি ভালো লাগে না বলবো অবশ্যই কিন্তু একটি কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করতে ভুল করো না এই ধরনের শানদার ক্লাস পেতে। চলো এবার পরবর্তী কোশ্চেন দেখে নেওয়া যাক। এবার দেখো এই প্রশ্নটি চেয়েছে কি এর আমার গসাগু বের করতে দিয়ে, তাই না? তা গসাগু যদি চায়, দেখো এতক্ষণ কি করছিলাম আমরা, কোনো পয়েন্ট ছিল না, কিন্তু এবার এসছে দেখো পয়েন্ট দিয়ে, তাহলে মামলাটা একটু চেঞ্জ, তাই না? তা যদি পয়েন্ট দিয়ে আসে তাহলে আমরা লসাগু বা গসাগু যাই দিই কিভাবে করতে পারি, জাস্ট একটু দেখে নাও। দেখো এখানে পয়েন্টের পরে দু ঘর, এখানেও পয়েন্টের পরে দু ঘর আছে না, এখানে পয়েন্টের পরে এক ঘর আছে। মামলাটা না এই জায়গাটাই বুঝতে হবে যে যেহেতু পয়েন্টের পরে দু ঘর, পয়েন্টের পরে দু ঘর, তা পয়েন্টের পরে তাহলে এখানেও দু ঘর করে নিতে হবে। তার মানে এখানে আমরা 0 বসিয়ে দু ঘর করে নেব। তাহলে এবার কি করবো, যদি পয়েন্টকে তুলে দিই তাহলে কত হবে আমাদের 108, 108 বাই 100 হবে, একেও পয়েন্ট তুলে দাও, চলে আসবে কত 36 বাই 100, এখানেও পয়েন্ট তুলে দাও, চলে আসবে কত 90 বাই 100। তাই এবার গসাগু কিভাবে বের করব আমরা? তা গসাগু বের করার সময় ওপরের গুলোর কি করবে, গসাগু বের করবে, আর নিচে যে সংখ্যাগুলো রয়েছে তার কি করবে, লসাগু বের করবে। আর যদি তোমাদের এটা যদি লসাগু দিত তাহলে কি করতাম আমরা, ওপরেরটার লসাগু বের করতাম আর নিচেরটার গসাগু বের করতাম, তাই না? যদি লসাগু দিত, কিন্তু আমাদের দিয়েছে কি গসাগু, তার মানে আমরা গসাগু বের করব। তাহলে কি করব, উপরেরটার গসাগু বের করব। আর গসাগু বলতে কি, এমন একটি সবথেকে বড় সংখ্যা যেটা সবার মধ্যেই কমন থাকবে। তাহলে দেখো যদি আমরা 108কে ভাঙি কত ধরো 18 গুণ 6 কত হয় আমাদের 108, তাহলে 18 গুণ 2 কত হয় আমাদের 36, তাহলে 18 গুণ 5 কত হয় আমাদের 90। তাহলে দেখো তো যে 18 সবার মধ্যেই সব থেকে বড় সংখ্যা কমন রয়েছে কিনা, তার মানে 18 হয়ে যাবে কি আমাদের গসাগু, আর নিচে আছে কি লসাগু, তাহলে 100 100 100 লসাগু কত হয় আমাদের 100ই হয়। তাহলে কত হচ্ছে আমাদের এখানে দুটো শূন্য আছে, তাহলে দু ঘর এদিকে সরে যাও, তাহলে চলে আসছে কত 0.18। তা দেখো অপশানে 0.18 কোথায় রয়েছে, অপশান সিতে রয়েছে আমাদের 0.18, তাহলে এটিই চলে আসবে আমাদের কারেক্ট আনসার। তা চলো এবার নেক্সট প্রশ্নে। এবার দেখো এই প্রশ্নটি, দেখো কোশ্চেনটি কিন্তু ntpc 2021 সালের প্রশ্ন। তাহলে কি চেয়েছে এবার আমাদের, এবার বলেছে আমাদের লসাগু বের করতে। তাহলে লসাগুর বেলায় তোমাদেরকে কি বলা হয়েছিল, যে ওপরেরটার লসাগু করব নিচেরটার গসাগু, তাই না? তাহলে কি করবো, এখানে 2 4 7 আর 3-এর লসাগু করব। তাহলে বলো সবচেয়ে বড় সংখ্যা কত আসছে আমাদের 7, তাই না? সবচেয়ে বড় সংখ্যাটা নিয়ে নেবো বলেছিলাম। তাহলে এবার 3, 3 তো দেখো 7-এর মধ্যে নেই, তাহলে 3কে নিয়ে নাও এখানে। তারপরে চলো এবার 4, 4 তো এখানে নেই, তাহলে 4কেও নিয়ে নাও। এবার আছে কি 2, দেখো 2 4-এর মধ্যে আছে, তাহলে 2কে আর নেবো না, তাহলে এই নাও হয়ে গেল তোমাদের লসাগু। এবার বলেছে কি নিচে কি লিখবো আমরা গসাগু, তাহলে বলো 3 9 12 5 এর গসাগু কত? গসাগু কি এমন একটি সংখ্যা যেটা সবার মধ্যেই কমন থাকবে, তাই না? তাহলে বলো এবার সবার মধ্যে কোন সংখ্যা সবচেয়ে বড় কমন রয়েছে? দেখো তাহলে সবচেয়ে বড় সংখ্যা তো নেই, একমাত্র একই রয়েছে দেখো সবার মধ্যেই কমন, তাহলে গসাগু চলে আসবে কত আমাদের 1। তাহলে চলো এবার গুণ করো, 3 7 21, 21 ইন্টু 4 কত হচ্ছে আমাদের 84, 84 বাই 1 মানে 84। দেখো 84 কোথায় রয়েছে আমাদের অপশান সিতে, তাহলে অপশান সি চলে এসেছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এই যে কোশ্চেনটি দেখছো এটি থাকছে তোমাদের জন্য হোমওয়ার্ক, তোমরা অবশ্যই কিন্তু কোশ্চেনটিকে সলভ করে কমেন্টের মাধ্যমে জানাবে যে কত তোমাদের আনসার এসেছে। দেখো আজ যে পুরো ক্লাসটি শিখলে না, এ এখন যা শিখেছো এ তো জাস্ট সামান্য কিছুই নয়, কিন্তু এর পরে যে ক্লাসটা আসতে চলেছে ওই অ্যাডভান্স লেভেলের পুরো ধামাকাদার ক্লাস, যে কিভাবে অ্যাডভান্স ম্যাথ জাস্ট চোখের দেখায় সলভ করা যায় তার প্রপার টেকনিক তোমাদেরকে নেক্সট পরবর্তী ক্লাসে কিন্তু প্রোভাইড করা হবে। তোমরা কিন্তু অবশ্যই ওয়েট করে থাকবে এবং পুরো ক্লাসটিকে যতটা পারো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই একটি কথা কমেন্টের মধ্যে জানাবে যে আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।